এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের নিজেদের হাতের ফোনের মাধ্যমে 2002 সাল এবং 2003 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এসআইআর এবং ভোটার লিস্ট সম্পর্কিত যে কোনো আবেদন তথ্যের জন্য আমাদের এই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত আপনারা কিন্তু জানিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা ভোটার লিস্ট 2002 সাল এবং 2003 সালে ডাউনলোড করতে চাইছেন তারা এই আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটি সেটাকে ওপেন করবেন। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ যে সিইও মানে আপনাদের প্রেস করার পরে এখানে দেখতে পাবেন ceo West Bengal .wb.gov.in voter list 2002, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের প্রথমেই যে ওয়েবসাইটটি খুলবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কের উপরে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলে আসবে যেখানে সবার প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একটা অ্যাড চালু হবে। সেটা কিন্তু আপনারা এই ওপরে যেই ক্রস চিহ্ন আছে বা কাটা চিহ্ন আছে সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই নিচে দেখতে পাচ্ছেন নো অ্যাবাউট এসআইআর 2026, এটা এই জায়গাটার থেকে চলে যাওয়ার পরে এখানে আসবে ইলেকট্রাল রোল অফ এসআইআর 2002, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে সবার প্রথমে করতে হবে আপনাদের ডিস্ট্রিক্টটি চুজ করে নিতে হবে বা সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানে নদিয়ার উপরে, আমার যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নদিয়ার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটা পেজ খুলবে যেখানে আপনাদের নিকটবর্তী এলাকা বা আপনাদের মহকুমার নাম এখানে কিন্তু দেয়া আছে। আপনাদের যে যে মহকুমা বা ভোটার কেন্দ্র মহকুমা সেটা কিন্তু আপনারা সেটার উপর ক্লিক করবেন। তো আমার এলাকা হচ্ছে এখানে কিন্তু নাকাশিপাড়া, নাকাশিপাড়ার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটা পেজ খুলবে যেখানে আপনাদের পরিবার বা বাড়ির লোক 2002 সালে যেখানে ভোট দিয়েছিল বা যেই কেন্দ্রে ভোট দিয়েছিল বা যেই স্কুলে ভোট দিয়েছিল সেই স্কুলগুলির নাম দেওয়া আছে। তো আমার বাড়ির লোক বা পরিবার কিন্তু এই 161 নম্বরে যেটা আছে আমি দেখাচ্ছি, 161 নম্বর দুর্গাপুর ফ্রি পশ্চিম স্কুল, মানে এই দুর্গাপুর ফ্রি প্রাইমারি স্কুল, এটাই কিন্তু দিয়েছিল। আমি এখানে ফাইনাল রোলের উপরে কিন্তু আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা ক্যাপচা দেবে, এটা কিন্তু আপনারা এখানে আপনার ফোনের মাধ্যমে লিখে দেবেন ক্যাপচাটি। তারপরে বড় হাতের এইচ, বড় হাতের টি, বড় হাতের ইউ, এটাকে দেওয়ার পরে এখানে ভেরিফাই যে অপশনটি আছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আপনাদের সেই 2002 সালে যেই ভোটার লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সবার উপর লেখা আছে নির্বাচন তালিকা 2002। এই নির্বাচন তালিকা 2002 মানে ভোটার লিস্ট 2002 সালে এখানে আপনাদের নামটা কিন্তু খুঁজে নেবেন। এখানে অনেক নাম দেওয়া আছে, যেই যে নাম আপনাদের আছে সেই নাম কিন্তু আপনারা খুঁজে নেবেন। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের ভোটার লিস্টটি দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে পরে এখনও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এসআইআর নিয়ে যে কোনো তথ্য কিন্তু আমাদের এই ফোন থেকে দেওয়া হয়। এসআইআর ফর্ম কীভাবে ফিল আপ করুন সব কিন্তু এই ভিডিও থেকে দেওয়া হয় বা এই চ্যানেল থেকে দেওয়া হয়। তো ভিডিওটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই ভিডিওটিকে কমেন্ট করে জানাবেন আপনাদের কি চাই বা কি তথ্য জানতে চান, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে।